আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আপুদের জন্য দেখাবো হচ্ছে বেস্ট ফিট করার জন্য কিছু ব্রা কালেকশন। তো ফার্স্টে আমি যে কালেকশন দুটো দেখাবো এগুলো হচ্ছে আপনারা বেস্ট ফিটের জন্য নিতে পারেন, এমনিতে নর্মাল ইউজের জন্য নিতে পারেন। কারণ এটা হচ্ছে সামনে হুক সিস্টেম থাকবে, সামনে হুক সিস্টেম থাকবে। কিন্তু অনেক কাপড় আছে যে শোল্ডারে প্রবলেম থাকে, তারা হচ্ছে নর্মাল ব্রা ইউজ করতে চায় না, তো তারা এটা নিয়ে নেবেন। এই কালেকশনটা আমাদের হচ্ছে একদমই নতুন আসছে। এটা হচ্ছে ভিতরে কোনো ফোম নাই, ভিতরে কোনো হালকা ফোমও নেই, জাস্ট হচ্ছে ডাবল লেয়ার দেওয়া আছে। কমফোর্টেবলের জন্য ডাবল একটা লেয়ার দেওয়া আছে। এগুলো কিন্তু মানে সাইজ আছে, বিভিন্ন সাইজ, আপনারা চাইলে আমরা দিতে পারবো ইনশাল্লাহ। এই যে চারটা বাটন আছে, আর যারা বেস্ট ফিটের জন্য নেন তারা হচ্ছে বাটন ওপেন করে তো ইনশাল্লাহ আপনারা আপনাদের কাজ করতে পারবেন। আর এমনিতে নর্মালি হচ্ছে আপনারা নিতে পারবেন। এগুলো কিন্তু 100% গেঞ্জি, মানে কটন যে গেঞ্জি কাপড়ের, এটা খুবই মানসম্পন্ন। আপনারা যখন প্রোডাক্ট হাতে পাবেন আলহামদুলিল্লাহ বলবেন যে প্রোডাক্টগুলো আসলেই সুন্দর। এগুলো প্রাইস থাকবে হচ্ছে 450 টাকা করে, 450 টাকা করে থাকবে। আমি কালারগুলো একটু দেখিয়ে দিচ্ছি। মানে এগুলোর মধ্যে বেশি কালার আসলে আসে না। এই যে অফ হোয়াইট কালার আসছে, দেন হচ্ছে অ্যাশ কালার আসছে, তারপর হচ্ছে যে হালকা একটা, এটা হোয়াইট কালার না, এটা হচ্ছে একদম হালকা একটা সাদার কাছাকাছি একটা কালার, কালো কালার, দেন হচ্ছে কফি কালার। 450 করে পাবেন। এটার মধ্যে কাজ, এটা হচ্ছে আমাদের আগে ছিল, এটা আবারও রিস্টক হয়েছে আলহামদুলিল্লাহ। যেখানে হচ্ছে একটু লেস করা আছে, অনেক মানে এক এক কাপড়ের পছন্দ হচ্ছে এক এক রকম চার পিনের মধ্যে। এটা হচ্ছে যেমন এখানে চওড়া করে যে রিবন দেওয়া আছে, এখানে হচ্ছে রিবন নাই, এই যে এখানে হচ্ছে জাস্ট আপনার অ্যাডজাস্ট করে দেওয়া। এগুলোর প্রাইসও থাকবে 450 টাকা করে, এটা তো আগেই দেখিয়েছি। এই যে কালার সিমিলার কালার, কাছাকাছি কালার থাকবে, 450 টাকা করে। আর এখন আমি যেটা দেখাবো এটা হচ্ছে একদম গেঞ্জি কাপড়ের মধ্যে, মানে ব্রা সিস্টেম। ওইগুলো যেমন ইয়ার ব্রা সিস্টেম, এগুলো হচ্ছে আপনার একদম গেঞ্জি কাপড়ের। এটার সাথে নতুন করে কোনো পরিচয় করে দেওয়ার কিছু নাই, যারা নেয় তারা তো জানে। এই যে এখানে হচ্ছে হুক সিস্টেম থাকবে, প্রাইস থাকবে এগুলো হচ্ছে 350 টাকা করে। সাইজ হবে 34 থেকে 42 পর্যন্ত, এর থেকে বেশি কম কিন্তু সাইজ দেওয়া যাবে না। আর কালার হচ্ছে এই যে অফ হোয়াইট, পিঙ্ক, ব্ল্যাক, এই ধরনের স্কিন কয়েকটা কালার হয়, এগুলোর মধ্যেও কিন্তু বেশি কালার আসে না। 350 করে থাকবে, 34 থেকে 42 পর্যন্ত সাইজ থাকবে। যারা নেবেন তারা চট জলদি করে অর্ডার করে ফেলবেন। আর আমাদের হচ্ছে ঈদের আগে অর্ডার নেওয়া বন্ধ হয়ে গেছে, আপনারা যদি অর্ডার করতে চান তাহলে হচ্ছে বুকিং করে রাখতে পারবেন। ঢাকার মধ্যেও অর্ডার নেওয়া বন্ধ হয়ে গেছে, ঢাকার বাইরেও। আর যারা হচ্ছে শপ ভিজিট করতে চান চলে আসতে পারেন, আমাদের চাঁদ রাত পর্যন্ত ইনশাল্লাহ শপ ওপেন আছে, চলে আসতে পারেন হচ্ছে নিউ ওমেন্স ওয়ার্ল্ডে, শপ নম্বর 2/20, তৃতীয় তলা, Eastern Mollika shopping complex, Elephant Road, Dhaka. Cell number স্ক্রিনে শো করা থাকবে। সবাই ভালো থাকবেন, চ্যানেলের সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম।